অবশেষে আমরা চলে এসেছি। ওখানে বহুত বাস খেয়েছি ভাই, আর বাস খেতে চাই না। তো যাই হোক, তো হ্যালো গাইস, হাঁটতে এসে দেখা হয়ে গেল এই ঝিকিমিকি লাইটের সঙ্গে। আর এই ঝিকিমিকি লাইট মানেই কোথাও একটা অনুষ্ঠান হচ্ছে, আর সেই অনুষ্ঠান দেখতে যাব এখন আমরা। অনুষ্ঠানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছি এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি একটা পুজো হচ্ছে। পুজোটা কিসের জন্য হচ্ছে সেটাও জানি না। তো যাই হোক, আমাদের কি যাই হোক, চলো আমরা যেখানে যাচ্ছি সেখানে। অবশেষে আমরা চলে এসেছি গন্তব্যস্থলে, আর এখান থেকেই যাব। অ্যাকচুয়ালি ভিতরে কী হচ্ছে সেটা আমরাও জানি না, তো চলো দেখে নিই ভিতরে কী হচ্ছে। মানে এখানে এসে আমরা ফার্স্টে বুঝতে পারলাম এটা নালে ঝোলে দাদাগিরি, মানে দাদাগিরি প্রো ম্যাক্স। এই নালে ঝোলে নামটা আবার কেমন আজব। তো এখানকার কোশ্চেনটা একটু শুনে নাও।
কানে কি দিলে চোখে জল আসে? Music please.
তো আমি অ্যান্সারটা ঠিক শোনাতে পারছি না, কারণ অ্যান্সার শোনানোর সময় মিউজিক চলে আসছে, আর মিউজিক থাকলে অবশ্যই কপিরাইট স্ট্রাইক মেরে দেবে। তো তার জন্যেই আমি মিউজিকটা কাট করে দিয়েছি। তেমন বেশি ভিড় নেই, অনেক মানে তিনজনের এক্সপেরিমেন্ট করার পরে বুঝতে পারলাম এটা আসলে নালে ঝোলে দাদাগিরি, মানে দাদাগিরি প্রো ম্যাক্স নয়, এইটা আসলে বাঙালির খাদ্য মেলা। তো অনেকক্ষণ এই প্রোগ্রাম দেখলাম, আর একটু দেখবো, দেখার পরে যেটা মেন উদ্দেশ্য এটার সেখানে চলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো।
আজকের শেষ গুগলি বাবুসোনাকে নিয়ে। বাবুসোনার চুল, দাড়ি এবং গোফের মধ্যে কার বয়স বেশি? বাবুসোনার চুল, দাড়ি এবং গোফের মধ্যে কার বয়স বেশি? জলদাপাড়া অভয়ারণ্যের মধ্যে হলাম বাংলাদেশ। সঠিক উত্তর +10 পেয়ে গেল সৌমেন ভৌমিক।
তো অনেকক্ষণ ধরেই আমরা এই প্রোগ্রাম দেখছি। তো একটা ছেলে, মানে ওই যে দেখতে পাচ্ছ লাল আর কালো পরা আছে শার্ট, সে কোশ্চেন বলার আগেই অ্যান্সার করে দিচ্ছে। কীভাবে সম্ভব? তো দেখে নাও তোমরাই, মানে কীভাবে সম্ভব।
কোন দল বিখ্যাত?
বনফুল।
রায়চাঁদ মুখোপাধ্যায়, রায়চাঁদ মুখোপাধ্যায়, রায়চাঁদ মুখোপাধ্যায়।
এটা কোনো মানে হয় ভাই? কোশ্চেনটা তো বলতে দে। কেবল দাদা বলেছে বিখ্যাত, তুই তাতেই আগেই অ্যান্সার হয়ে গেছিস, তাহলে হবে? চলবে? कैसे চলেগা রে? মানে কি বলবো, দেখেই তো নিলে, কোশ্চেন বলার আগেই অ্যান্সার করে দিচ্ছে, কীভাবে সম্ভব এটা? তো যাই হোক, এখন যাবো একদম বাঙালির খাদ্য মেলার দিকে, দেখি ওখানে কী কী দোকান আছে, কী কী স্টল আছে খাওয়ার, যেটা মেন পারপাস প্রোগ্রামটা করার। সো সেখানে যাচ্ছি। আর ফার্স্টেই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে লোক খাওয়ার জন্যে প্লেট হাতে দাঁড়িয়ে আছে, কিন্তু খাবার দিচ্ছে না।
খাওয়া দিচ্ছে না কেউ,
তো যাই হোক, এই যে ফার্স্টে একটা চাটনির দোকান দেখলাম, মানে আচারের দোকান। আর এতটা ভিড় যে এখানে খেতেও লজ্জা করবে, তবুও সবাই খাচ্ছে। আর এটা দেখছি বাস, জীবনে বহুত বাস খেয়েছি ভাই, আর বাস খেতে চাই না। তো যাই হোক, এটাকে বাম্বু বিরিয়ানি বলা হয়। এতদিন এই জিনিসটাকে শুধুমাত্র দেওয়ার কাজে ইউজ হতো, তো বর্তমানে এটা খাওয়ার কাজে ইউজ হচ্ছে। বাম্বু বিরিয়ানি, বাঁশের বিরিয়ানি, যাই হোক। তো বাঁশের বিরিয়ানি দেখার পরে আমরা আর থাকতে পারলাম না ওখানে, কি আবার খেয়ে বাস ঢুকিয়ে দেবে পেছনে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এখন যাবো রুমে, যেহেতু আমি খাবারের স্টলগুলো দেখাতে পারলাম না।